আপনার ভিডিওকে দিন একটি জাদুকরী স্পর্শ। আজকে আমরা শিখব Adobe Premiere Pro থেকে কিভাবে পার্টিকেল ট্রানজিশনটি আপনি ক্রিয়েট করতে পারবেন খুব সহজে। এই ধরনের ট্রানজিশনগুলো আপনার ভিডিওকে করে তুলবে আরও প্রফেশনাল এবং আরও প্রাণবন্ত। তাহলে চলুন বেশি সময় না নিয়ে সরাসরি চলে যাই অ্যাডোবি প্রিমিয়ার প্রোতে। আমরা অ্যাডোবি প্রিমিয়ার প্রোতে চলে আসছি। এখানে আমরা বরাবর মতন একটা অ্যাডজাস্টমেন্ট লেয়ার নিয়ে নিব। রাইট বাটন প্রেস করে প্রজেক্ট প্যানেলে নিউ আইটেম থেকে একটা অ্যাডজাস্টমেন্ট লেয়ার নিয়ে নিয়েছি, ওকে করে দিয়েছি। তো এটিকে আমাদের ভিডিওর উপরে এনে ছেড়ে দিব, ভিডিওর উপরে এনে ছেড়ে দিব। এরপরে আমরা চলে যাব ইফেক্টে। ইফেক্ট থেকে আমরা সার্চ করব ব্লক ডিজলভ। এই ব্লক ডিজলভটাকে আমরা ভিডিও ইফেক্ট ট্রানজিশন এর ভিতরেই আপনারা পেয়ে যাবেন। এটাকে ডার্ক করে আমরা অ্যাডজাস্টমেন্ট লেয়ারের উপরে এনে ছেড়ে দিব। তো অ্যাডজাস্টমেন্ট লেয়ারের উপর ছাড়ার পরে আমরা ইফেক্ট কন্ট্রোলে চলে যাব। ইফেক্ট কন্ট্রোলে যাওয়ার পরে যে ব্লক ডিজলভটি রয়েছে, এই ব্লক ডিজলভের ভিতরে যে ট্রানজিশন কমপ্লিশনটি রয়েছে, এই ঘড়ি চিহ্নটাকে আমরা অন করে দিব এবং এই যে আমাদের 0% রয়েছে এটাকে আমরা শুরুতে 100% করে দিব। কিছুটা সামনে আমরা যাব ভিডিওর, এরপরে আমরা এটার ভ্যালুটাকে আমরা আবার 0 করে দিব। তো 0 করে দেওয়ার পরে আমরা যদি এখন প্লে দিই, তো অলরেডি দেখতে পেলেন আমাদের কত সুন্দর একটি গ্রেডিয়েন্ট ট্রানজিশন তৈরি হয়ে গেছে খুব সহজে অ্যাডোবি প্রিমিয়ার প্রো থেকে। আপনারাও চাইলে করতে পারবেন। একদম প্রফেশনাল লুক, কোনো কঠিন ইফেক্ট এখানে ইউজ করতে হয়নি। তো এভাবে আপনি পার্টিকেল ট্রানজিশনটা খুব সহজে অ্যাডোবি প্রিমিয়ার প্রো থেকে অসাধারণভাবে তৈরি করে নিতে পারবেন আপনার ভিডিওতে। টিপসটি যদি ভালো লেগে থাকে অবশ্যই এই টিউটোরিয়ালে একটি লাইক করবেন এবং কমেন্ট বক্সে আপনাদের মতামতগুলো জানাবেন। এই ধরনের আরও টিপস পেতে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন এবং বেল আইকনটি ক্লিক করতে ভুলবেন না। আজকের মতন JM Unique Tech channel থেকে আমি জয় বিদায় নিচ্ছি। দেখা হবে পরবর্তী ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। Tata, bye bye.